আলিপুর চিড়িয়াখানায় আজ পালিত হল বনমহোৎসব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বনমন্ত্রী birbahahansda, চিড়িয়াখানার অধিকর্তা শুভঙ্কর সেনগুপ্ত, মনোজ কুমার আগরওয়াল সহ বন দপ্তরের একাধিক আধিকারিক। বৃক্ষরোপণের পাশাপাশি দৃষ্টিহীন দর্শকদের জন্য কুড়িটি ব্রেইল ব্যাজ উদ্বোধন করলেন মন্ত্রী। আজ বিশ্ব শিম্পাঞ্জি দিবস উপলক্ষে চিড়িয়াখানার চারটি শিম্পাঞ্জিকে নিয়ে একটি তথ্যচিত্র দেখানো হয়। মন্ত্রী বলেন, বনমহোৎসবে বৃক্ষরোপণ মূল উৎসব হলেও ব্রেইল ব্যবহার করে পশু পাখিদের সঙ্গে দৃষ্টিহীন দর্শকদের পরিচয় করিয়ে দেওয়ার বিষয়টি দেশে এই প্রথম।
আজকে তো আমাদের জন্য খুব স্পেশাল একটা ডে, বন মহোৎসব আজকে আমরা উদ্বোধন করেছি সকালে। আর আমাদের আলিপুর জুতে যেটা হলো, যেটা ভারতবর্ষের কোথাও নেই, যারা ব্লাইন্ড ছেলেমেয়ে যারা আসে তাদের জন্য, মানে তাদের বোঝার জন্য কোন খাঁচায় কোন জন্তু আছে, তার হাইট কত, তার কি খাওয়ার অভ্যাস, সেটা তাদের যে ভাষায় হয় সেভাবেই আজকে আমরা করতে চেষ্টা করেছি এবং কুড়িটা আপাতত করেছি। আগামী দিন বাকিগুলোও যাতে হয় এবং সেই ছেলেমেয়েগুলো এসেও যাতে নিজের থেকে বুঝতে পারে, কারো সাহায্য না নিয়ে, আমরা সেই চেষ্টাটাই করেছি আজকে।